সমস্ত উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য রয়েছে আজকে গুরুত্বপূর্ণ দুটি আপডেট। তো কি সেই আপডেট আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তার আগে প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, যারা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে রয়েছে, যারা এই ভিডিওটি দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে। দেখো, আমি তোমাদের মূলত যে দুটি আপডেটের কথা বলবো সেটা সেটা হচ্ছে প্রথমত যে তোমাদের যে সিট Arrangement সেটা কেমন হবে এবং তোমাদের যে প্রশ্ন সেট সেটা কি অন্যান্য পরীক্ষার মতো, অর্থাৎ তোমরা যেভাবে মাধ্যমিক দিয়ে এসেছিলে তো সেরকম কি একই ধরনের এমসিকিউ প্রশ্নগুলি হবে নাকি আলাদা আলাদা হবে, এই বিষয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করব। দেখো, তোমাদের যে পর্ষদ থেকে তোমাদের পর্ষদ থেকে যেটা জানানো হয়েছে যে আমাদের এই যে থার্ড সেমিস্টার পরীক্ষা উচ্চ মাধ্যমিকের জন্য যথা যথেষ্ট তোমাদের একটু কড়াকড়ি কিন্তু ব্যবস্থা হয়েছে, হুম, যাতে সেখানে কোনো রকম আহ চুরির ব্যবস্থা না হয়, আর কি মানে দেখে লেখার দেখে লেখার একটা সিস্টেম যেটা হয়ে আসছিল গত বছরগুলিতে, হ্যাঁ, বা কোশ্চেন পেপার ফাঁস হয়ে যাচ্ছিল, এরকম নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। তো সেরকম যাতে সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য কিছু কড়া পদক্ষেপ কিন্তু পর্ষদ সূত্রে নেওয়া হয়েছে। তো দেখো, প্রথমেই বলি, তোমাদের যে এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রশ্ন কিন্তু একটা সেট হবে না, থাকছে তোমাদের তিন থেকে চারটি সেট। অর্থাৎ তোমাদের থাকবে A set, B set, C set এবং ডি সেট, চারটি সেট থাকবে। এবার অনেকেই বলবে যে চারটি সেটের প্রশ্ন কি তাহলে আলাদা আলাদা হবে? না, আলাদা কোনো আলাদা হবে না, তোমাদের যে প্রশ্নগুলি থাকে সেই প্রশ্নগুলিই থাকবে। হ্যাঁ, তবে কি আলাদা হবে, প্রশ্নের যে দাগ নম্বরটা সেটা কিন্তু আলাদা হবে। অর্থাৎ ধরো তুমি পেয়েছো এ, ঠিক আছে, প্রশ্ন যে এ গ্রুপটা, এ সেটটা, সেটা তুমি পেয়েছো, তোমার বন্ধু পেয়েছে বি। তোমার কোনো একটা প্রশ্ন দু নম্বর দাগে আছে, সেই প্রশ্নটাই থাকবে তোমার বন্ধুর পাঁচ নম্বর দাগে বা দশ নম্বর দাগে। অর্থাৎ প্রশ্নর গুলি এগিয়ে পিছিয়ে শেষের দিকে, অর্থাৎ নম্বরগুলি আলাদা হবে। সর্বমোট হচ্ছে যে নম্বরগুলি আলাদা আলাদা হবে, এগিয়ে পিছিয়ে থাকবে, কিন্তু সেই প্রশ্নগুলি থাকবে। এভাবে চারটে কিন্তু সেট তোমাদের করা হবে। দ্বিতীয়ত বলি, তোমাদের যে সিট Arrangement ব্যাপারটা, এবারে কিন্তু সিট Arrangement তোমাদের যেটা পর্ষদে এতদিন হয়ে আসছিল সেটা হচ্ছে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী কিন্তু পরপর বসানো হচ্ছিল। কিন্তু এবার থেকে তোমাদের যেটা করা হয়েছে সেটা হচ্ছে ক্রিস ক্রস বা এস, ঠিক আছে, ক্রিস ক্রস বা এস যে তোমাদের নিয়ম অনুসারে তোমাদের কিন্তু সিটের যে রোল নাম্বার সেখানে কিন্তু বসানো হবে, ঠিক আছে। তোমার এক্সাম সেন্টারে তুমি যখন পরীক্ষা দিতে যাবে তখন তোমাকে সেই ক্রিস ক্রস সিস্টেমে কিন্তু তোমাকে বসানো হবে এবং সেখানে দেখবে তোমাদের বেঞ্চে যে চেটানো থাকে রোল নাম্বার সেটা কিন্তু সেইভাবেই চেটানো থাকবে। ক্রিস ক্রসটা কি তোমাকে বলে রাখি, তোমার স্কুলের তোমার স্কুলের বা তোমার ক্লাসের তোমার সাথে যাতে তোমার ক্লাসের অন্য কোনো ছাত্র পাশাপাশি বা পেছনে না থাকে, সেরকম একটা সিস্টেম। তুমি তুমি হয়তো ফার্স্ট বেঞ্চের ধারে বসেছো, তোমার একটা বেঞ্চ পর তোমার আর একজন, মানে তোমার স্কুলেরই আর একজন কেউ থাকবে, ঠিক আছে, আর তাছাড়া অন্য স্কুলের থাকবে। তো ক্রিস ক্রস এস সিস্টেমে বসানো হবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি এস সিস্টেম, ফার্স্ট বেঞ্চ থেকে সোজা শুরু করে এরকম ভাবে সিস্টেমটা যাবে, ঠিক আছে, ক্রিস ক্রস সিস্টেমে কিন্তু যাবে।
তো সেইভাবে বসানো হবে। এবং তোমাদের বলে রাখি যে প্রশ্নটা যখন দেওয়া হবে তখন ফার্স্ট বেঞ্চে হয়তো দেওয়া হলো প্রশ্নের গ্রুপটা এ বি, সেকেন্ড বেঞ্চে দেওয়া হবে সি ডি, থার্ড বেঞ্চে আবার এ আবার বি, অর্থাৎ তোমাদের ওই যে A B A C D এর মাঝে কিন্তু একটা বেঞ্চ বেঞ্চের গ্যাপ কিন্তু রয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই সিস্টেমে বসানো হবে। তো যদি কেউ আগে থেকে এরকম কোনো প্ল্যান করে রাখছো যে আমরা দেখা দেখি করে লিখবো, আলোচনা করে লিখবো, তাহলে আমি তোমাদের প্রথমেই বলে বলবো যে অবশ্যই সে কথা কিন্তু একদম তোমরা ভুলে যাও, কারণ এরকম যাতে সিস্টেম না হয়, এরকম যেন আহ কোনো কিছু না হয়, ঠিক আছে, তার জন্য কিন্তু পর্ষদ থেকে কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে একই স্কুলের ছাত্রছাত্রী যাতে পাশাপাশি বা পেছনে না পড়ে তারও কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সুতরাং পড়াশোনার উপর জোর দাও, নিজের পড়াশোনার উপর ফোকাস করো এবং নিজে যতটা ভালো পারবে সেটুকু দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। অন্যের উপর ভরসা করে কিন্তু পরীক্ষা দিতে যাবে না, কারণ সিস্টেমটা এইভাবেই চালু করা হয়েছে। তো এই ছিল আজকে বিশেষ আপডেট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবে, আর ভিডিওটি পারলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। আজকের ভিডিও তবে এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।